ওয়াজ্জাইতুনি, মাদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। জাইতুন। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন।
والتين والزيتون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি। আজকে আমরা শিখব সূরাতুত তিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, ওয়াত্তি। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। নুন জেরনি, ওয়াত্তিনি। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে। ওয়াজ জাই, তা ওয়াও পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়াজ জাই তু, নুন জেরনি, ওয়াজ জাই তুনি। মাদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। জাইতুন। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন।
والتين والزيتون.
ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন।
والتين والزيتون.
ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, ওয়া তু। পেশের বাম পাশে জজমালা ওয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া তু রা জের রি, ওয়া তুরি। সিন ইয়া জের সি, নুন ইয়া জের নি, সি নি। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। সি নি, নুন জবর না, সি নি না। মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। সিনিন। ওয়াতুরি সিনিন।
وطور سينين.
ওয়াতুরি সিনিন।
وطور سينين.
ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়া হা, দা লাম জবর দাল, ওয়া হা দাল, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল লাম জের দিল, বালা দিল, হামজা জবর আ, মিম ইয়া জের মি, আমি। জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। আমি নুন জেরনি, আমিনি। মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে বা থামলে তিন আলি পরিমাণ লম্বা করে টানতে হবে। আমিন। ওয়াহাযাল বালাদিল আমিন।
وهذا البلد الأمين.
ওয়াহাযাল বালাদিল আমিন।
وهذا البلد الأمين.
লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, খ জবর খ, লাম কফ জবর লা ক, খলাক। কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হয়। লা কদ খলাক, নুন লাম জবর নাল, খলাক নাল, হামজা নুন জের এ, নুন সাকিনের পরে ইকফার হরফ সিন আসার কারণে এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। এ সিন আলিফ জবর সা, এ সা নুন জবর না, এ সা না, ফায়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ফি। হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন জেরনি, আহসানি, তা কফ জবর তা ক, ওয়াও ইয়া জের we, তা ক we. এখানে কলকলা হরফের উপর জজম হওয়ার কারণে প্রতিধ্বনি করে পড়তে হবে। তা ক we, মিম দুই জের মিন, তা ক we মিন। জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে বা থামলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। তাকওয়িম, তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
সামিম পেশ সুম, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। সুম মিম জবর মা, সুম্মা, র জবর র, দাল দাল জবর দাদ, র দাদ, কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলাহ করে পড়তে হবে। র দাদ, নুন খারা জবর না, র দাদ না, রদাদনা হা পেশ হু, রদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, আসফা, লাম জবর লা, আসফালা। সিন খারা জবর সা, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। সা ফাজের ফি, লাম ইয়াজের লি, ফিলি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। সা ফিলি, নুন জবর না, সা ফিলিনা, মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। সাফিলিন। ثم رددناه أسفل سافلين।
ثم رددناه أسفل سافلين.
ثم رددناه أسفل سافلين।
ثم رددناه أسفل سافلين.
হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, দাল ইয়া জের দি, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, আমানু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সাদ পেশ লুস, ওয়া মিলুস, সদ এখানে মোটা করে উচ্চারণ করতে হবে। ওয়া মিলুস, সদ খারা জবর স, ওয়া মিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, সলিহা, তা জের তি, সলিহাতি। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়ামিলুস সলিহাতি, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা মিম পেশ হুম, ফালা হুম, হামজা জিম জবর আজ, কফতা বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ রুন, গয়নিয়া জবর গয়, র পেশ রু, গয়রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, মাম নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। মাম নু, মাম নু, নুন দুই জের নিন, মাম নু নিন, মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। মাম নুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
إلا الذين آمنوا وعملوا الصالحات.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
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 ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইয়া পেশ you, calf দাল জবর কাদ, you কাদ, দাল জের দি, you কাদ দি, বা পেশ বু, ইউ কাযযিবু, কাফ জবর কা, ইউ কাযযিবুকা, বা আইন জবর বা, দাল পেশ দু, বা'দু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, বিদ দি, নুন জের নি, বিদ দিনি। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। বিদ দিনি। মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে বা থামলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। বিদ্দিন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন।
فما يكذبك بعد بالدين.
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন।
فما يكذبك بعد بالدين.
হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, আলাই সাল। আল্লাহ শব্দের পূর্বে যদি জবর বা পেশ হয় তাহলে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হবে। আলাই সাল্লাহ, হা পেশ হু, আলাই সাল্লাহু, বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খারা জবর হা, কাফ জের কি, হা কি, মিম ইয়া জের মি, হা কি মি, নুন জবর না, হা কি মিনা। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। হাকিমিন। মাদের হরফের পরের হরফে অক্ফ করলে তিন আলি পরিমাণ লম্বা করে টানতে হবে। হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
أليس الله بأحكم الحاكمين.
أليس الله بأحكم الحاكمين।
أليس الله بأحكم الحاكمين.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আবার শুরু থেকে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
والتين والزيتون.
وطور سينين.
وطور سينين.
وهذا البلد الأمين.
وهذا البلد الأمين.
وهذا البلد الأمين.
وهذا البلد الأمين.
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
ثم رددناه أسفل سافلين.
ثم رددناه أسفل سافلين.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين.
فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟
أليس الله بأحكم الحاكمين؟